আজকাল প্রচুর ভাইরাল হচ্ছে এই নবদম্পতি, আর ভাইরাল হবেই না বা কেন? এমন কাজ এনারা করেছে যেই দেখবে সেই অবাক হবে। পাশে দাঁড়িয়ে আছে চব্বিশ বছরের যুবতী মেয়ে, আর তার পাশে দাঁড়িয়ে আছে তার পঞ্চাশ বছরের নিজের বাবা। তারা দুজনে দুজনকে স্বইচ্ছায় বিয়ে করেছে। এই ঘটনা যেই শুনছে সেই ছিছি করছে, আর অন্যদিকে এনাদের কোনো ভ্রুক্ষেপই নেই। আবার লোক ডেকে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করতে বলছে। মেয়ে বলছে, বাবাকে আমি অনেক আগের থেকেই ভালোবাসি, আমাদের মধ্যে প্রেম হয়, আমরা একে অপরকে চাই, তাই আমরা বিয়ে করেছি। দুনিয়া কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না। অন্যদিকে বাবা বলছে, আমরা এখন অনেক মডার্ন যুগে আছি, এইসব আমাদের কাছে নর্মাল ব্যাপার। এইসব ঘটনা এদের কাছে নর্মাল হতে পারে, কিন্তু সমাজ এইসব ঘটনা কখনোই নর্মাল হিসেবে মেনে নিতে পারবে না। তার বাবা বলছে আমরা এখন মডার্ন যুগে আছি, কিন্তু তার বাবাকে আমি বলবো তিনি মডার্ন যুগে না, তিনি এখনও আদিম যুগে পড়ে আছে। বাবা মেয়ের সম্পর্ক একটা পবিত্র সম্পর্ক, যেটা শুরুর থেকে চলে আসছে। এদের সম্পর্কে আমি একটাই কথা বলবো, আজকাল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে অনেক কিছু করা যায়, এইসব ঘাটিয়া হারকাত তারা না করলেও পারতো। এদের ব্যাপারে আপনার কি মত এক লাইন কমেন্ট করে যাবেন।